আপনি যদি আপনার ধন সম্পত্তি বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে অর্থের মূল্য সঠিকভাবে বুঝতেই হবে আর অর্থকে সঠিক জায়গায় ব্যবহার করতেই হবে। আপনি যদি আপনার টাকা ঘরে রেখে দেন, তাহলে তা একদিন না একদিন অবশ্যই শেষ হয়ে যাবে। আচার্য চাণক্য বলেছেন, আপনি যে কাজই করেন না কেন সেই কাজে আপনাকে দক্ষ হতেই হবে। যতটা তাড়াতাড়ি আপনি সেই কাজে দক্ষ হতে পারবেন, ততটাই অধিক অর্থ আপনি উপার্জন করতে পারবেন। আচার্য চাণক্য বলেছেন, সময়ের চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। তাই সব সময় আপনি আপনার সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। আচার্য চাণক্য বলেছেন, সবসময় সাধারণভাবে জীবনযাপন করতে আপনি বিনা কারণে শুধু অর্থ খরচ করবেন না। কোনো বিশেষ কারণেই অর্থকে খরচ করা উচিত, তা না হলে একটা সময়ের পর এই অর্থই আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তাই অর্থকে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। আপনি যদি অর্থ উপার্জনের জন্য ভুল পদ্ধতি ব্যবহার করতে থাকেন, তাহলে সেটা এখনই বন্ধ করুন, তা না হলে আপনার সঙ্গে ভবিষ্যতে খারাপ কিছু ঘটবে।